নমস্কার বন্ধুরা, Maa Narayani Property আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। আজ যে জমিটি আপনাদের দেখাবো, এই জমিটির লোকেশান একদমই দুর্দান্ত। জমিটির সম্বন্ধে বিস্তারিত জানতে ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি দেখুন। প্রথমেই আলোচনা করে নেওয়া যাক আমাদের এই জমিটির লোকেশান সম্বন্ধে। আমাদের এই জমিটিতে আসতে চাইলে সোজা শিয়ালদাহ থেকে ট্রেন ধরে চলে আসুন বিদ্যাধরপুর স্টেশনে। স্টেশন থেকে অটো ধরে মাত্র 1 কিলোমিটার দূরত্বে চলে আসুন হাসানপুর ব্রিজের কাছে। সেখান থেকে হাঁটা পথ দূরত্বে আমাদের এই জমিটি। আবার কেউ যদি বাই রোডে আসতে চান, সোজা গড়িয়া কামালগাজি ফ্লাইওভার ধরে চলে আসুন সোনারপুর। সোনারপুর থেকে রামচন্দ্রপুর রোড ধরে সহজেই চলে আসুন রামচন্দ্রপুর স্কুলের কাছেই। সেখান থেকে হাঁটা পথে আমাদের এই জমিটি। এইবার আলোচনা করি জমিটির সম্বন্ধে বিস্তারিত তথ্য। আমাদের এই জমিটির সামনে থেকে 8 ফুটের প্লটিং রাস্তা। এইখানে সর্বমোট 3 কাঠা জমি আছে। আপনারা 3 কাঠা একেবারেও নিতে পারেন, আবার 1.5 কাঠা প্লটেও নিতে পারেন। জমিটির ফ্রন্ট আছে কমবেশি 45 ফুটের। জমিটি থেকে বিদ্যাধরপুর স্টেশনের দূরত্ব মাত্র 1 কিলোমিটার এবং সোনারপুরের দূরত্ব মাত্র 5 কিলোমিটার। জমিটি থেকে 1 কিমির মধ্যেই যেমন রেল স্টেশন পেয়ে যাচ্ছেন, তেমনই পাচ্ছেন স্কুল, কলেজ, বাজার, ব্যাংক, এটিএম এবং বাস স্ট্যান্ড। জমিটি সম্পূর্ণ এলআর রেকর্ড করা জমি। জমিটি কেনার পর আপনারা আমাদের সহযোগিতায় ব্যাংক থেকে লোনের মাধ্যমে সহজেই লোন নিয়ে বাড়ি বানিয়ে নিতে পারেন। জমিটিতে ইতিমধ্যেই বিদ্যুৎ এবং পানীয় জলের লাইন পৌঁছে গেছে। তাছাড়াও জমিটির সামনে থেকে 8 ফুটের ঢালাই রাস্তার কাজ শুরু হয়ে গেছে। এই রকম লোকেশনে এত সুন্দর জমি বেশি দিন থাকবে না। তাই যেসব বন্ধুরা এই রকম লোকেশনে একটু কম দামে জমি চাইছেন, তাদের জন্য একদম উপযুক্ত হবে এই জমিটি। এইবার আলোচনা করা যাক জমিটির দাম সম্বন্ধে। এই জমিটির দাম রাখা হয়েছে মাত্র 3,50,000 টাকা প্রতি কাঠা। এই রকম লোকেশনে এই রকম জমি পাওয়া সত্যিই ভাগ্যর ব্যাপার। জমিটি কিনতে কোনো রকম ব্রোকারেজ চার্জ লাগবে না। মনে রাখবেন, আমাদের থেকে প্রপার্টি কিনতে যেমন কোনো ব্রোকারেজ চার্জ লাগে না, তেমনি জমি ভিজিট করতে কোনো ভিজিটিং চার্জ লাগে না। তাছাড়া আমাদের থেকে জমি কিনলে লোকাল কোনো ঝামেলাও সিন্ডিকেটের সমস্যা থাকে না। আপনারা নিশ্চিন্তায় নির্ভয়ে আমাদের প্লট কিনতে পারেন। যারা নিজেদের সম্পত্তি আমাদের মাধ্যমে বিক্রি করবেন ভাবছেন অথবা আমাদের এজেন্ট হয়ে কাজ করবেন ভাবছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আজ ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর এখন যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন, ফেসবুক পেজটি ফলো এবং লাইক করে রাখুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই রকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের Maa Narayani Property ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখুন।